নমস্কার বন্ধুরা, মিস্টেরিয়াস সিস্টেম ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আজ যে নতুন বিষয়টি নিয়ে আলোচনা করে বিদ্যা দিতে এসেছি সে বিষয়টি হচ্ছে বিচ্ছেদ যন্ত্র বা নকশা। এই নকশাটি একটি ইসলামিক নকশা, খুবই কার্যকরী। সর্বপ্রথম আমাদের এটা জানা দরকার যে বিচ্ছেদ আমরা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করে থাকি। যেমন ধরুন, আপনার স্বামী বা স্ত্রী অন্য কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে বা প্রেমিক বা প্রেমিকা অবৈধ কোনো সম্পর্কে জড়িত, যেটা আপনার একদমই পছন্দ না, সেই ক্ষেত্রে। তারপর ধরুন এমন কোনো ক্ষেত্রে দেখা গেল যে আপনারই কোনো বাড়ির লোক বা আপনারই কোনো বাড়ির ছেলে বা মেয়ে অন্য কোনো ধর্মের ছেলে বা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছে, কোনো রকমই তাদের দুজনকে আলাদা করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে এই বিচ্ছেদ ব্যবহার করতে পারেন আপনারা। কিন্তু কারোর ওপর শয়তানি করে বা কাজ হয় কি না সেটাকে টেস্ট করার জন্য এটি ব্যবহার করবেন না। যদি ব্যবহার করেন তাহলে আপনার কোনো ক্ষতি হয়ে গেলে সেই ক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। চলুন তাহলে এত কথা না বাড়িয়ে স্ক্রিনের ওপর নকশাটিকে দেখে নেওয়া যাক। এটি হচ্ছে নকশা নিয়ম। প্রথমে কালো কালি দিয়ে সাদা কাগজের ওপর ভালোভাবে নকশাটিকে আঁকতে হবে। তারপর শ্মশানকালী মন্দিরে পুজো হয়ে যাওয়া মায়ের সিঁদুর ওই নকশার ওপর একটু দিতে হবে এবং নকশার নিচে যাদের দুজনের মধ্যে বিচ্ছেদ হবে তাদের নাম ও পদবি লিখে নকশাটিকে ভাঁজ করে একটি মাটির পাত্রে পুড়িয়ে ছাই করে ওই ছাই দুজন ব্যক্তির মধ্যে যে কোনো একজন ব্যক্তির বাড়িতে ছিটিয়ে দিতে হবে বা ফেলে দিয়ে আসতে হবে, তাহলেই বিচ্ছেদ হয়ে যাবে 7 থেকে 21 দিনের মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। যদি বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।